Hello and welcome to Dip Study. কেমন আছো সবাই? আশা করি সবার কাট অফ ঠিকঠাকভাবে গিয়েছে, মাঠও রেডি হয়ে আছে। তো এখন কথা হচ্ছে তোমাদের মাঠে যাবার, ঠিক আছে? তো লেডি কনস্টেবলে কেমনভাবে তোমরা মাঠে যাবে, যেটা কিনা তোমাদের পড়েছে S S F B N parade ground, Mangal Pandey Udyan, post office যার কিন্তু Barrackpore, district north twenty four Parganas এবং পিনকোড তোমার seven double zero one two zero. এটা কিন্তু সবাই মিলিয়ে নাও, কেননা এখানেই তোমাদের ম্যাক্সিমাম অনেকগুলোরই ফেলেছে। কি কি ডিস্ট্রিক্টের ফেলেছে সেটা কিন্তু আমি আগের একটা ভিডিওতে বলে দিয়েছি, তো সেই ভিডিওটা পারলে গিয়ে দেখে নাও, বা তোমাদের মানে আমি টেলিগ্রামে পুরোপুরি দিয়েছি। যদিও তোমাদের কিন্তু নতুনভাবে যে মানে নোটিশটা আগে দেওয়া ছিল সেটা কিন্তু ডিলিট করে দেওয়া হয়েছে, ঠিক আছে? পশ্চিমবঙ্গ পুলিশের ওয়েব মানে রিক্রুটমেন্ট বোর্ডের যে ওয়েবসাইট রয়েছে সেখান থেকে কিন্তু ডিলিট করে দিয়েছে। আমাদের ডাউনলোড করা ছিল, যেটা কিনা আমি টেলিগ্রাম চ্যানেলেও দিয়ে রয়েছি, সেখানে এখনও রয়েছে। আমি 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 তো ডিলিট করিনি, ওরা ডিলিট করে দিয়েছে। তো ও কেননা সবার তো এখন অ্যাডমিটই দিয়ে মানে দিয়ে দিয়েছে কার কোথায় পড়বে। তো যাদের যাদের এই অ্যাড্রেসটাতে পড়েছে, আমি বলেছিলাম যে আমি যে অ্যাড্রেসটা জানি এই অ্যাড্রেসটা, আর বাকিগুলোতে আমি কোনোদিন যাইনি, তাই আমি বলতে পারবো না। আর এখানে এর আশপাশে আমরা গিয়েছিলাম, তাই এখানে আমরা জানি, ঠিক আছে? যেহেতু আমার পড়েছিল তোমার সেকেন্ড ব্যাটালিয়ানে, যেটা কিন্তু ব্যারাকপুরেরই বলে, কিন্তু অন্য দিকটাতে, সেটা দমদম হয়ে যেতে হতো, এটাকে তোমাদের যেতে হবে ব্যারাকপুরে, ঠিক আছে? তো সেই অ্যাড্রেসটা আমি তোমাদেরকে পুরোপুরি শেয়ার করে দেবো, ঠিক আছে? একদম ছবি দিয়ে প্রত্যেক স্ট্রিটে তোমরা কোত্থেকে মোড় নেবে কী নেবে, একদম স্ট্রেট রাস্তা এবং সবচেয়ে ইজি রাস্তা যেটা, সেটা কিন্তু বলে দেবো, ঠিক আছে? তো রাস্তার রোড ম্যাপটা আগে দেখে নাও তোমরা। সবার প্রথম এইটা হচ্ছে তোমার ব্যারাকপুর রেলওয়ে স্টেশন, এটাই হচ্ছে তোমাদের স্টেশন। এবং স্টেশন থেকে নেমে তোমার যেখানে যেতে হবে, স্টেশনের বাইরে বেরিয়ে একদম এই জায়গাটা তোমার দাদা বৌদির হোটেল, এটা হচ্ছে তোমার দাদা বৌদির রেস্টুরেন্ট, এবং এইটা হচ্ছে তোমাদের ব্যারাকপুর যে পুলিশ কমিশনারেটের কিন্তু অফিস, এবং এই অফিসের এই পিছনে রয়েছে এই জায়গাটাতে তোমাদের ঠিক এস এস এফ যে বিএন প্যারেড গ্রাউন্ডটা, ঠিক আছে? এটা দেখো first B N post office office রয়েছে, সরি ফার্স্ট বিএন অফিস রয়েছে, তার পিছনেই কিন্তু তোমাদের প্যারেড গ্রাউন্ড, ওকে? তো এখানে হবে তোমাদের কিন্তু তোমাদের মেন যে এন্ট্রান্স গেট হবে সেটা কিন্তু হবে পুলিশ কমিশনারেটের অফিস অফ পুলিশ কমিশনার, সেটা কিন্তু এইখান থেকে তোমাদের এন্ট্রি হবে। তোমরা ওই এসএসএফ গ্রাউন্ড মারলে সেটা কিন্তু। এবার যাবার দেখো কটা রাস্তা রয়েছে, মেনলি এই একটা লম্বা রাস্তা তোমরা দেখছো, আরেকটা দেখো এখান থেকে একটা যে রাস্তা, এইখান থেকে তোমরা বেঁকে যেতে পারো, গিয়ে ঘুরে এখানে আসতে পারো। আরেকটা রয়েছে এইখান থেকে, দেখো তোমরা বুঝতে পারছো হয়তো। তো সবচেয়ে সহজ আমার কাছে মনে হয় যেটা কিনা ব্যাঁক বোঁক কিচ্ছু নেই, একদম সোজাসুজি তোমরা চলে যেতে পারবে। শুধু এই দুটো একটা এই রাস্তাগুলো ছোটোখাটো রাস্তা অ্যাভয়েড করবে, মেন রোড ধরে বেরিয়ে যাবে। সেটা কিন্তু আমি দেখলাম যে এই রাস্তাটা আমাকে যেতে হবে এখান থেকে আর পৌঁছতে হবে এই জায়গাটায়, ঠিক আছে? ওকে, তো এই জায়গাটা আশা করি তোমাদের কোনো কারো সমস্যা হবে না। তো এখান থেকে আমি বেরোবো এবং এখানে কিন্তু এন্ট্রি করব, ঠিক আছে? তো টোটাল এখান থেকে যাব। এই জায়গাটায় আমি তোমাদের যেটা বলে দিই, দেখো এখানে লেখা রয়েছে দাদা বৌদির হোটেল ব্যারাকপুর, মানে কিন্তু তোমরা সবাই জানো সেটা তোমাদের সোজা রাস্তায়, কিন্তু আমাদের যেতে হবে দাদা বৌদি রেস্টুরেন্টের দিকে, ঠিক আছে? এইটা কিন্তু মার্ক করে রাখবে, কেননা দাদা বৌদি রেস্টুরেন্ট আর দাদা বৌদি হোটেল গুলিয়ে দেবে না।
দুটো কিন্তু একই রকম শুনতে লাগলেও এটা হোটেল নাম দেওয়া আছে, ঠিক আছে। এই যেটা কিনা সোজা, ওদিকে আমাদের যেতে হবে না, আমাদের যেতে হবে কোথায়? রেস্টুরেন্টের দিকে। তো মানে বাঁ দিকে বেরিয়ে যেতে হবে। তো আমি তোমাদেরকে আবার বলে দিই, তোমরা ম্যাপে কিন্তু এই যে রাস্তাটা কিন্তু ফলো করবে, সোজা যাবে। এখানে চিড়িয়া মোড় রয়েছে, এটা হচ্ছে তোমাদের চিড়িয়া মোড়, ঠিক আছে, চিড়িয়া মোড়। এই চিড়িয়া মোড় থেকে কিন্তু বাঁক নেবে, নিলে আমাদের পৌঁছতে হবে এই জায়গাটায়, যেটা কিনা পুলিশ কমিশনারের, ঠিক আছে, police commissioner office, commissioner office, এইখানে কিন্তু পৌঁছতে হবে। হলে এরই পিছনে মানে এই জায়গাটায় তোমাদের এসএসএফ গ্রাউন্ডটা, ঠিক আছে। তো একদম সোজা রাস্তা, কোনো সমস্যা নেই। তোমরা প্রথম কি করলে এটা আমি দেখিয়ে দিই আরেকবার। এটা হচ্ছে তোমাদের ব্যারাকপুর স্টেশন। এখান থেকে তোমরা বেরোলে বেরোলে তোমরা এই যে জায়গাটা পাবে, এখান থেকে সোজা এই দিকে তাকাবে, ঠিক আছে, এই দিকটাতে গেলে তোমরা দেখো, তোমরা এখন এই ব্যারাকপুর স্টেশনে তিন মাথার মোড়ে যাবে একটা এইরকম, ঠিক আছে, তিন রাস্তার মোড়। একটা রাস্তা গিয়েছে এই দিকে, আর একটা রাস্তা গিয়েছে বাঁ দিকে। তো বাঁ দিকে দাদা বৌদির, কিন্তু এই দিকে হচ্ছে তোমাদের যেটা রেস্টুরেন্টটা, আর এই দিকে কি হোটেল। তাহলে আগেই বলেছিলাম তোমরা হোটেলের দিকে যাবে না, তাহলে কোন দিকে যাবে? রেস্টুরেন্টের দিকে, অর্থাৎ বাঁ হাতে বেঁকে যাবে। গেলে দেখবে তোমরা এখান থেকে বাঁ দিকে চলে গেলে, আমি গুগল ম্যাপেই দেখিয়ে দিচ্ছি পুরোটা, গুগল ম্যাপ থেকে আমি পেয়ে গেছি। দেখো দাদা বৌদির রেস্টুরেন্টটা কিন্তু বাঁহাতে পড়বে কিছু দূর যাওয়ার পর, মানে একদম একটুখানি বাঁদিকে ঢুকেই যদি বাঁহাতে না, দাদা বৌদির এই যে রেস্টুরেন্ট আছে উপরে দেখো দাদা বৌদি ব্যানার রয়েছে, তো এই দাদা বৌদির টোটাল এই রেস্টুরেন্টটা যদি না দেখতে পাও সে রাস্তায় যাবে না, যদি হোটেল দেখা পাও তাহলে কিন্তু যাবে না, ঠিক আছে। দাদা বৌদি রেস্টুরেন্ট সোজা মেন রোড ধরে তোমরা বেরিয়ে যাবে, দেখো ভালোভাবে পেয়ে যাবে দাদা বৌদি, এখানে দাদা বৌদি লেখা, এখানে দাদা বৌদি রেস্টুরেন্ট, ঠিক আছে। রেস্টুরেন্ট এই জিনিসটা কিন্তু মাথায় রাখবে যে রেস্টুরেন্ট থাকতে হবে, হোটেল যেন না থাকে, হোটেল রাস্তায় যাব না, হোটেলটা উল্টো দিকে। তাহলে রেস্টুরেন্টের দিক থেকে সোজা বেরিয়ে গেলে রেস্টুরেন্ট ফেলে আরও খানিকটা গেলে দেখবে আমি যে মেন মেন জিনিসগুলো ল্যান্ডমার্ক, যেমন দেখো গেস্ট গ্রেট ইস্টার্নের একটা তুমি বড় শপ পাবে, তো সেখান থেকে আরও বেরিয়ে গেলে তুমি এই জায়গাটায় পৌঁছলে, এই জায়গাটার নাম হচ্ছে চিড়িয়া মোড়। আর এটা কোথায়? ঠিক এই জায়গাটায়, আমি তোমাদের এই যে কোণে ম্যাপটা দিয়ে রেখেছি দেখো, ঠিক এই জায়গাটায় তোমরা পৌঁছলে এটা হচ্ছে চিড়িয়া মোড়, ঠিক এইরকম পাবে। এখান থেকেও কি করবে না, সোজা যাবে না, এখান থেকে বাঁ দিকে বেঁকে যাবে, ঠিক আছে। একটা লেফট টার্ন নেবে তোমরা, লেফটে গিয়ে কি করবে, এইটা তুমি চিড়িয়া মোড় থেকে লেফটে এগিয়ে যাবে, অর্থাৎ তোমরা এই ম্যাপের এই দিকটাতে বেরিয়ে আসবে, এসে তোমাদের মানে যাওয়ার রাস্তা হচ্ছে এইটা পুলিশ কমিশনারেট, ঠিক আছে। পুলিশ কমিশনারে দেখো এখান থেকে বেরিয়ে গেলে চিড়িয়া মোড়ের তুমি একটা এখানে বোর্ড পাবে, সেখান থেকে সোজা বেরিয়ে যাবে একদম বাঁহাতে এসে এই জায়গাটায় গিয়ে কিন্তু স্টপ হবে, যেখানে কিনা পাশের এই বিল্ডিংটা তোমরা দেখা পাবে। এই বিল্ডিংটা কি না, এই বিল্ডিংটাই হচ্ছে তোমাদের গন্তব্য, যেটা কিনা হচ্ছে পুলিশ কমিশনার অফিস, এবং পাশে কিন্তু আরেকটা পুলিশের অফিস রয়েছে, ঠিক আছে। এই দুটো অফিসে তোমরা পেয়ে যাবে পাশাপাশি একদম। এটা দেখো West Bengal arm police headquarter পেয়ে গেলে, আর এটা কিন্তু কমিশনার পুলিশের অফিস, কিন্তু এই দুটো তোমরা পেয়ে গেলে, ঠিক আছে। আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করি। দেখো West Bengal state arm police মানে এস এ এফ যে এস এ পি যেটা রয়েছে সাব হেডকোয়ার্টার এটা। তো এর ভেতর থেকেই কিন্তু তোমাদের এন্ট্রি করতে হবে এবং এপারে রয়েছে তোমাদের এসএসএফ গ্রাউন্ড, ঠিক আছে, এখান থেকে তোমাদের এন্ট্রি পয়েন্ট। আশা করি সবাই বুঝতে পেরেছো, কোনো সমস্যা হবে না। আমি যদি আরেকবারও তোমাদের ম্যাপটাকে দেখিয়ে দিই ব্যাকে এসে, তোমরা এইখান থেকে বেরোলে এটা হচ্ছে তোমাদের ব্যারাকপুর স্টেশন। তোমরা যদি শিয়ালদার দিক থেকে যাও তাহলে এখান থেকে শিয়ালদায় চলে যেতে, শিয়ালদা এই দিকে পড়বে, শিয়ালদার দিক থেকে গিয়ে জাস্ট বাঁ দিকে নামবে, বাঁ হাতে স্টেশনের বাইরে বেরোবে, ঠিক আছে। তো স্টেশনের বাইরে বেরোনোর পর কি করবে না, আবার বাঁ দিকে বেঁকে যাবে, দাদা বৌদির রেস্টুরেন্ট ফেলে দাদা বৌদির হোটেলের দিকে যাবে না, সোজা চলে যাবে চিড়িয়া মোড়। চিড়িয়া মোড় থেকে আবার বাঁ দিকে টার্ন নিয়ে চলে আসবে পুলিশের যে তোমাদের হেডকোয়ার্টার আর্ম পুলিশের এবং পুলিশ কমিশনারের অফিস। এই দুটো কিন্তু তোমরা একদম সোজা রাস্তা, পুরো একদম এল শেপে হয়ে রয়েছে। প্রথমে দুবার জাস্ট বাঁ দিকে টার্ন নিতে হবে, দুবারই সোজা রাস্তা পড়বে, কিন্তু সোজা না গিয়ে তোমাদেরকে বাঁ দিকে বেঁকে আসতে হবে। এসে শেষে ডান দিকে বাঁক অর্থাৎ রাইট টার্ন নিলে তোমরা কি পাবে না, এই অফিসটা পেয়ে যাবে। এইখানে এসে রাইট টার্ন নেবে, ঠিক আছে। রাইট টার্ন মানেই ওটা তোমার রাইট টার্ন, এইটা কিন্তু মনে রাখবে, ঠিক আছে। তো আশা করি সবার পরীক্ষা ভালো হবে, ভালোভাবে পরীক্ষা দাও এবং ফেরার সময় দাদা বৌদির বিরিয়ানি কিনে খেয়ে চলে এসো, ঠিক আছে। পরীক্ষা যাদের ভালো হবে অবশ্যই, আর যাদের মানে কোনো কারণে আমি চাইবো যে সবাই পাশ করুক, ভালোভাবে দৌড়ুক, সময় তো অনেকটা হাতে রয়েছে, সেই সময় আশা করি সবারই হয়ে যাবে মাঠ ঠিকঠাক এবং সবাই আনন্দ করে দাদা বৌদির বিরিয়ানি খেয়ে বাড়ি ফেরো এবং মেনের জন্যে ভালোভাবে প্রস্তুতি নাও। আমিও ইংলিশের ক্লাস এই সপ্তাহটায় আপলোড করে দিয়েছি, সেটাও পারলে এখন দেখে নিতে পারো, আর না হলে এখন মাঠের জন্যে মাঠের টেনশনে রয়েছে যেহেতু, একদম রিল্যাক্স হয়ে মাঠে যাবে। মাঠ খুব সুন্দর ওখানকার, মানে আমার বন্ধুরা গিয়েছে, আমি তো পাশের মাঠে ছিলাম। তো সেখান থেকে তোমরা সবাই আশা করি ঠিকঠাকভাবে পাশ করবে। ওখানে ভালো মাঠ রয়েছে, যারা আগে যেতে চাও আশপাশে কিছু খুঁজলে তোমরা ঘরও ভাড়া পেয়ে যেতে পারো, ঠিক আছে। যদি রাতে গিয়ে থাকবো বলো, যেহেতু ফার্স্ট তোমার শিফট সাতটা থেকে দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো তোমরা আশা করি ঠিকঠাক টাইম মতো একটু পৌঁছে যেও আগে, আর সঙ্গে কেউ গেলে তাকে দিয়ে লাইনটা দিও, যেটা কিনা আমি আগের ভিডিওতেও বলে দিয়েছি, ঠিক আছে, যে সঙ্গে যদি কেউ যায় তাকে দিয়ে লাইনটা দেওয়া হবে, তোমরা অতটা লাইন দিতে যাবে না। পাশে বসে কোথাও যদি রেস্ট করার জায়গা পাও তো সেখানে তোমরা রেস্ট করে নিতে পারো, কেননা দৌড়টা তোমাদেরকেই করতে হবে, ঠিক আছে। তো তাতে গার্জেন তোমাদের গেলে তিনি একটু যদি লাইনে দাঁড়িয়ে থাকেন তো খুব একটা সমস্যা হবে না। আরও যারা তো সঙ্গে ভাই বোনদেরকে নিয়ে যাও, তারা তো ভাই দাদা তারাই লাইনে দাঁড়াবে, তাদের কোনো সমস্যাই হবে না। ওকে, তো আশা করি সবাই ভালোভাবে পরীক্ষা দাও, দাদা বৌদির বিরিয়ানি খাও ফেরার সময়, যেহেতু বারাকপুর একদম ফেমাস তোমাদের বিরিয়ানির জন্যে। ওকে, এবং সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট কাজ, dipstudy চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং তোমাদের যে কার কোথায় পড়েছে জেলা ভিত্তিক তার পিডিএফটা কিন্তু এই টেলিগ্রামে এখনও রয়েছে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারো। ওকে, যেহেতু তোমাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিন্তু ডিলিট করে দেওয়া হয়েছে, কেন তোমাদের অ্যাডমিটেই তো দিয়ে দিয়েছে কার কোথায় পড়ছে, সে তো আর ওখানে দেওয়ার কোনো মানে থাকে না, তাই মানে ডিলিট করে নিয়েছে। তো সমস্যা নেই, সেটা এখানেও রয়েছে। আর তোমরা অ্যাডমিট কার্ড আশা করি ঠিকঠাকভাবে ডাউনলোড করতে পেরেছো। যারা পারোনি টেলিগ্রামে আমি লিঙ্ক দিয়ে দিয়েছি, ওখান থেকে আমি ডাউনলোড করে নাও। আর সমস্যা হলে আমাকে টেলিগ্রামে মেসেজ করো, ঠিক আছে? এই মেম্বার্সে যাবে, এখানে ওনার যেটা পাবে সেখানে মেসেজ করবে, আমি পেয়ে যাব। আমি মেসেজে তোমাদের চেষ্টা করবো রিপ্লাই দেওয়ার, ঠিক আছে? যদি লেট হয় খুব বেশি সমস্যা নয়, যেহেতু আমি একাই সব করছি, তো তো আমি অবশ্যই করে দেখবো, প্রত্যেককেই রিপ্লাই দেবো। কারোর কোনো সমস্যা থাকলে আমাকে ওইখানে কিন্তু মেসেজ করতে পারো, ঠিক আছে? কথা হচ্ছে এবারে কার কার পাস করলে ফিরে এসে এই ভিডিওতে আবার কমেন্ট করে দিও, বা টেলিগ্রামে জয়েন হয়ে সেখানে বলে দিও। সবাইকে বেস্ট অফ লাক, ভালোভাবে যেও, সাবধানে যেও এবং ভালোভাবে দৌড়ে মোটামুটি টাইমের মধ্যে কভার করে দিও। বাই।